ভাই আজকে জাপানি টর্চ লাইট কত টাকায় দিবেন?
ভাইয়া আজকে 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু।
আজকে অফার থাকবে 150 টাকা থেকে শুরু।
আচ্ছা, আজকে নাকি একটা কিনলে ভাই চারটা ফ্রি দিবেন?
আজকে একটা কিনলে 4টা ফ্রি। আগে তো একটা কিনলে একটা ফ্রি দিতাম, আজকে একটা কিনলে 4টা ফ্রি।
ভাই এত লাইট, মনে হচ্ছে যে টর্চ লাইটের মেলা দিয়েছেন। মার্কেটের সব লাইট কি আপনার কাছে নাকি ভাই?
ভাইয়া আমি এখনো গোডাউন থেকে আনিই নেই, আরও হাজার হাজার আইটেম আছে, কার্টুনে কার্টুনে মাল আছে।
মানে আরো আছে কার্টুনে কার্টুনে। আচ্ছা ভাই, এই যে বাগান বাড়ির জন্য কি এগুলো কি সার্চ লাইট?
এটা হলো search light, জাপানিজ search light,
আচ্ছা, যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার জন্য তো টেবিল ল্যাম্পও দেখতে পাচ্ছি আজকে।
table lamp, হ্যাঁ, charger light, table lamp, torch light, search light, hurricane light. আজকে লাইটের বাহার ভাই।
আর ভাই আপনার হাতে এত বড় বড় লাইট, এগুলো কি গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করছে?
এটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করা হলো মিস্টার লাইট, আর এটা পৃথিবী ওয়ার্ল্ড সবচেয়ে বড় লাইট, এটা 6 ব্যাটারির লাইট।
মানে সবচেয়ে বড় লাইট। আচ্ছা ওকে, সো পুরো ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু 150 টাকায় আজকে টর্চ লাইট পাবেন, আর একটা কিনলে আজকে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স থেকে চারটা ফ্রি থাকবে। গাইস আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছেন জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আবারও আপনার অফিসে চলে আসলাম। আজকে একটু দর্শকদের বলে দেন কিভাবে আপনার অফিসে আসা যাবে।
ভাইয়া আগেই আমি বলে দিই, খিলগাঁও শান্তিপুর স্কুল, খিলগাঁও গোরান শান্তিপুর স্কুল, স্কুলের সাথে এসে ফোন করলে আমরা পিক আপ করে নিয়ে আসবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকে শুরু করব হলো আমরা ঝুমলাইট থেকে।
চলুন দেখি তাহলে।
আজকে ঝুমলাইট থেকে শুরু করব আমরা। এই যে ভাইয়া
ভাই এটা তো এখন মার্কেট কাঁপাচ্ছে, ভাইরাল ভাইরাল ভাইরাল।
কাঁপাচ্ছে মানে কি অনেক ওয়েট ভাইয়া, 2-2.5 কেজি ওয়েট, একটু দেখতে পারেন ওয়েটটা। এটা হলো ঝুমলাইট, এটা হলো, হ্যাঁ একটু ঝুমলাইটটা আমি একটু দেখাই একটু।
আচ্ছা একটু জুম দেখান, যেহেতু জুম লাইট একটু।
এ বাবু একটু লাইটটা নিভা দেওয়া যায়? এটা আলোটা
এই যে ভাই, ভাই আলো কি দিনের বেলায় এই আলো, রাত্রের বেলা তো তাহলে তো ভাই,
দিনের বেলায় ভাইয়া একটু, হ্যাঁ হ্যাঁ একটু লাইটটা নিভালে একটু ভালো হতো, একটু লাইটটা নিভা দাও সব কটা। হ্যাঁ এই যে এটা আলো, ঝুম লাইট, হ্যাঁ এটা হলো ছোট আলো, হ্যাঁ এটা 5 কিলো যাবে দূরে, হ্যাঁ 5 কিলো দূরে যাবে, হ্যাঁ।
ভাই কি আলো দেখালেন ভাই। আচ্ছা আচ্ছা, 5 কিলোমিটার পর্যন্ত যাবে।
আর এটা হলো জুম লাইট, জুম লাইট এটা।
আচ্ছা একটু নিচে নামান তো ভাই, একটু নিচে নামান। এই যে দেখেন জুমটা দেখেন।
আবার আরেকটা চাপ দিলাম, বন্ধ, কোনো জুম লাইটে বন্ধ নাই, এটাই বন্ধ জুম লাইটে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাইয়া আমি আরেক পিস লাইট দিয়ে দেখাচ্ছি, এটা আরেক পিস লাইট দেখাচ্ছি আমি, এটাও জুম লাইট।
ওকে জি, এটাও জুম লাইট।
এইটা আলোটা ফাটাফাটি আলো ভাইয়া।
এই যে দেখেন ভাই, এই লাইট কোথায় পেলেন ভাই?
এটা হলো আপনার জার্মানি লাইট তো, জার্মানি জুম লাইট।
আচ্ছা জার্মানির জুম লাইট।
অনেক, হ্যাঁ হ্যাঁ অনেকে জার্মান বলে, অনেকে জাপান বলে, অনেকে মানে এটার কোনো অভাব নেই মানুষ যেটা বলে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি বলবো কি জানেন, পৃথিবীর সব লাইটই চায় না, পৃথিবীর সব লাইটই চায় না।
আচ্ছা জি
কারণ কি ভাই, জাপান জার্মান কিছুই বানায় না, এটা এরশাদের আমল থেকে এটা বাদ হয়েছে, কথা কি বলছেন?
জি জি হ্যাঁ
এখন যেটি হোক জাপানি ব্র্যান্ড করে, জার্মান ব্র্যান্ড করে, জাপানি জার্মানি কোনো কিচ্ছু হয় না।
জি
এই যে একটা জুম লাইট দেখতেছেন, বাংলাদেশ না পৃথিবীর ভিতরে সেরা একটা জুম লাইট।
জি
একটা 5 কিলো দূরে যাবে, 1 কিলো দূরে গেলে আমার মালটা ফেরত, ওকে।
ওকে।
আর ওয়েট, হ্যাঁ, ও আর সারা রাত যাবে।
আচ্ছা মানে ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা,
বাংলাদেশে কোনো জুম লাইটে যদি সারা রাত যায় আমাকে বলবেন, কিন্তু আমার এই লাইটটা কি ভাই সারা রাত যাবে।
হ্যাঁ জি, কারণ কি?
কারণ কি জানেন, আমি এটা পরীক্ষিত, আমি সারা রাত এই লাইটটা জ্বালায় বসেছিলাম।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, সত্যি?
ফজরের আজানের পরে আমি ঘুমাইছি, নামাজটা পড়ে তারপর দেখি এই লাইটের আলো আছে। তার মানে কি এটা দিয়ে আপনি মাছ ধরার জন্য উপযুক্ত ভাই।
আচ্ছা, মানে যারা মাছ ধরার জন্য লাইট খুঁজতেছেন একবারে হেভি ডিউটি,
হ্যাঁ, আমি জুম লাইট অনেক বিক্রি করছি, আমার হাতে অনেক জুম লাইট বিক্রি করছি, কিন্তু এটার মতন লাইট আমি পাইনি ভাই।
এই লাইটের মতো লাইট পান নাই। আচ্ছা
আর এই জুম লাইটটার ভিতরেই একটা অফার দিচ্ছি আজকে, একটা কিনলে চারটা ফ্রি।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা কোনো ব্র্যান্ড না, এটা একটা আমি এখন ব্র্যান্ড করব, আরেকজনে আরেকটা ব্র্যান্ড করবে, মানে এরকম।
জি হ্যাঁ জি রাইট।
আসলে আমার করার কোনো দরকার নাই, ভালো জিনিস হলে আমি আনি, নালে আনি না, বাট আমার কথা একটাই, যে আমার একটাই কথা যে ভাই এই লাইটটা যদি আপনার ভালো হয় তাহলে আপনি আমার হয়ে যাবেন, আর যদি খারাপ হয় আপনি আমাকে বিদায় জানাবেন।
আচ্ছা
তার মানে কি ভাই, খারাপের যুক্তি আমি আনবই না।
হ্যাঁ,
এই জুম লাইটটার সাথে আজকে চারটা ফ্রি জিনিস, আজকে একটা মেসেজ ফ্রি।
কি কি ফ্রি দিবেন ভাই?
দেখা যাচ্ছে যে যাদের বাত ব্যথা আছে, যাদের ব্যথা, যাদের চাবানি রোগ আছে, মানে অনেক কাজে লাগে।
আচ্ছা, মেসেজটা একটু দেখান। জি
এটা প্রাইভেট একটা মেশিন, এটা দিয়ে আপনি হ্যাঁ বক্সটা দেখায় দিই, এই যে বক্সটা আপনি দেখেন একটু।
আচ্ছা, বক্সটা দেখালেই হবে ভাইয়া, বক্সটা দেখান। এই যে মিনি মেসেঞ্জার।
আর এটার মেশিনটা হলো এটা মিনি মেসেঞ্জার, এটা একটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটা একটা ফ্রি থাকবে।
এটা 400-500 টাকা সেল হয় ভাই, এটা একটা ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা
আর একটা ফ্রি থাকবে ভাই, একটা 500 টাকা দামের লাইট, একটা মিনি লাইট ফ্রি থাকবে।
আচ্ছা, একটা মিনি লাইট। আচ্ছা
আর একটা সবার ঘরে তো রিমোট আছে, একটা রিমোট ফ্রি থাকবে।
হ্যাঁ জি
যাদের ঘরে যে রিমোটটাই থাকবে, যদি এরকম রিমোট হয় তাহলে একটা রিমোট ফ্রি পাবেন।
আচ্ছা,
তার মানে কি চারটা প্রোডাক্ট সাথে একটা ঝুম লাইট, তার মানে কি টোটালি চারটা আইটেম।
টোটাল জি,
একটা যদি 500 টাকা হয়, এটা যদি 500 হয় 1000, আর একটা রিমোট যদি মনে করেন যে 300 টাকা হয় তাহলে 1300 টাকার জিনিস আপনি ফ্রি পাচ্ছেন।
একটা কিনলে চারটা ফ্রি।
একটা জুম লাইট কিনলে চারটা ফ্রি।
এবার একটু বলেন প্রাইসটা তো বলতে হবে ভাই,
ভাইয়া প্রাইজও দিব ধামাকা প্রাইস আজকে।
কত টাকায় ভাই?
এই লাইটটা আজকে প্রাইস দেবো মাত্র 2500 টাকা।
ভাই কি বলেন, চারটা গিফট দিয়ে এত কম দাম?
এটা হ্যাঁ, আর আমার হাতে এর থেকে লো কোয়ালিটির মাল আমি 5200 টাকা সেল করছি, 5200 টাকা সেল করছি, তারপরে 4200 টাকা সেল করছি।
হ্যাঁ জি, আপনি তো ভাই
আমি ওর থেকে দামি মাল 2500 টাকায় বাংলার জমিনে আমি ঝুম লাইট আবারও আবিষ্কার করলাম, যে ঝুমলা 5200 টাকার লাইটের চোখেও ভালো, কেউ না।
মানে এই দামে কেউ দিতে পারবে না বাংলাদেশে।
আর যদি আমি 500 500 1000 আর হলো এখানে 300 1300 টাকার মাল আপনাকে প্রেজেন্ট করতেছি,
আচ্ছা, একটা কিনলে চারটা ফ্রি, জুম লাইটের উপরে ধামাকা অফার থাকতেছে মাত্র 2500 টাকায়, তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের সেরা অফার।
ধামাকা অফার 500 টাকা, সেরা অফার।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপর আমি দেখাবো, আমি একটু সামনে এসে একটা একটা করে দেখায় দিই।
জি,
তারপরে আমি দেখাবো একটা জাপানিজ 6 ব্যাটারির লাইট, জাপানিজ 6 ব্যাটারির লাইট।
ও ভাই, এটা লাইট না কি, এটা লাঠি?
হ্যাঁ, এটা বাজারে 8000, 10,000, 12,000 টাকা সেল করে, কিন্তু আজকে আমি অফার দেবো এটা 5000 টাকা, 5000 টাকা 6 ব্যাটারির লাইট, 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা, এটা 6 ব্যাটারি, মানে বিশ্বের সবচেয়ে বড় লাইট,
হ্যাঁ, মানে 50% ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
আবার এটার উপরে আবার 4টা গিফট নাই ভাই, আবার যদি কেউ বলেন যে 4টা গিফট ভাই সব প্রোডাক্টের উপরে, তা না, কিন্তু শুধুমাত্র জুম লাইটের পক্ষ থেকে 4টা আইটেম ফ্রি, একটা রিমোট, একটা মেসেজ, একটা মিনি লাইট, শুধুমাত্র জুম লাইটটায়, জুম লাইটের উপলক্ষে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রি জুম লাইটের উপরে। আচ্ছা,
আর এটা 5000 টাকা প্রাইস পড়বে, 10,000 টাকার মাল 5000, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
আর একটা থাকবে mister light, mister light guest book all রেকর্ড করা একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে। এটা কি গিনেস বুকে world record করছে?
অনেকে বিক্রি করে 6000, 7000, 8000, যে যেভাবে বিক্রি করে, কিন্তু আমরা বিক্রি করবো মাত্র কত?
কত?
3600।
কি বলেন ভাই, এত কম দাম?
মিস্টার লাইট 3600, ফাটাফাটি একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো লাইটের জগতে এই দুইটা হলো খুব রেকর্ড।
জি,
আরেকটা দেখাবো আমি সার্চ লাইট, যেগুলো যাদের বাগান বাড়ি আছে, যারা মাছ ধরেন, যারা মানে হ্যান্ডি ইউজ করতে চান, যাদের গোডাউন লাইট, মানে যেটা যে যে যা বলে, এটাও আপনার কঠিন আলো ভাই, আপনার অনেক আলো, অনেক আলো, অনেক আলো এটা।
যাদের বাগান বাড়ি আছে। জি, হ্যাঁ। ও ভাই, অস্থির অস্থির অস্থির। আপার ডিপারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি 2.5 কিলো যাবে, নাম করা সার্চ লাইট, নাম করা এগুলি।
কত কত দাম এটার ভাই?
এটার দাম পড়বে 3600 টাকা।
এটা কি ব্র্যান্ডের?
সানফ্রড, সানফ্রড।
সানফোর্ড।
আর একটা সানফ্রডের 10 ওয়াটের একটা লাইট দেখাবো, 10 ওয়াট, এটা অনেক হেভি।
আচ্ছা, এরপর? হ্যাঁ, এই যে দেখেন, অনেক হেভি।
10 ওয়াট হলে কী হবে, অনেক হেভি। সানফ্রডের মাল তো অনেক হেভি।
কত দাম এটার ভাই?
এটা আপনার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা। আচ্ছা, ওকে। এরপর?
এরপর দেখাবো আমি একটা ওয়াশিং লাইট, ওয়াশিং খুব নাম করা, এটাই সর্বপ্রথম আপনার সার্চ লাইট জগতে বের হয়েছিল ওয়াশিং কোম্পানির।
আচ্ছা, ওয়াশিং। হ্যাঁ,
এটা আপনার সবাই অনেকে 4000 5000 টাকা সেল করতো, কিন্তু এটা আমি আজকে দেবো অফার প্রাইস মাত্র 3200 টাকা ভাই, মাত্র 3200 টাকা।
জি, কত? আচ্ছা, 3200 টাকা।
আলোটা দেখেন ভাই, এই আলোটা কঠিন আলো, কঠিন আলো, কঠিন আলো ভাই, এগুলির কথা বলতে হবে না।
ও ভাই, আলো তো ভাই একদম দিনের মতো ভাই, কঠিন আলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এইগুলি আবার আপনার এই লাইটটা আপনি জ্বালাতে পারবেন ঘরের জন্য।
পেছনের দিকে একটা আছে, দুইটা লাইট।
হ্যাঁ হ্যাঁ, দুইটা লাইট।
আচ্ছা, দাম কত এটার?
ওকে, এটা আপনার প্রাইস পড়বে 3200 টাকা ভাইয়া, 3200 টাকা এটা প্রাইসটা।
3200। আচ্ছা, ওকে,
আজকে ধামাকা প্রাইস থাকবে প্রতিটা আইটেমের উপরে, আজকে ধামাকা প্রাইস ভাইয়া, আজকে ধামাকা থাকবে আজকে লাইভে।
সব ধামাকা প্রাইসে।
কারণ কে বলে আমি বলে লাইটের ভিডিও করিই না, বলে আপনি খালি টিমারের ভিডিও করেন, টিমারের ভিডিও করেন, কই টর্চ লাইটের ভিডিও কই?
জি, আচ্ছা,
তাহলে আমি বলছিলাম যে ভাই আমি ভালো প্রোডাক্ট হাতে আসার পর করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আমি এই দুইটা যাওয়ার পরে আরেকটা দেখাই, আমি ঘরে ঘরে চলে যাই, চার্জ লাইট।
এটা charger light ভাই, ভাই এই লাইটটা তো সবাই চায় ভাই, সানফোর্ড।
সবাই charger light ইউজ করতে চান, জাপানি charger light, জাপানি charger light চান সবাই, সানফ্রড। প্রবাসী ভাইরা অনেক পছন্দ করেন এই লাইট, একটা নিলে মনে করেন লাইফ টাইম, লাইফ টাইম ভাই, অনেক আলো, অনেক আলো, অনেক আলো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন আলো দেখেন, এই যে
এটা হলো অনেক আলো।
কত দাম ভাই, কত এটার?
এটা আপনার প্রাইস পড়বে হলো, এটা আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া মিঠু ভাই আপনার চ্যানেল থেকে।
কত?
এটা আমি আগে 2200 টাকা দিছি, এটা আজকে দিব হলো 1850, 1850, একেবারে মিনিমাম প্রাইস দিয়ে দিলাম।
1850, একদম সস্তায় ভাই।
আবার এটা পাওয়ার ব্যাংক সহ ভাই, পাওয়ার ব্যাংক আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন, এক চার্জে সারা রাত, সারা রাত, একের ভিতরে সব।
পাওয়ার ব্যাংকও আছে, মোবাইলও চার্জ দেওয়া যাবে। এই যে দেখেন, মোবাইলও চার্জ দেয়, অল ইন ওয়ান, একের মধ্যে সব। charger light আর কি কি আছে ভাই?
charger light আমি এখন দেখাচ্ছি, charger light আরেকটা দেখতেছি এটা, হ্যাঁ হ্যাঁ, চারো সাইডে লাইট, এটা অনেক আলো, অনেক আলো, এটা জ্বালালে তো অন্ধকার অন্ধকার মনে করেন যে ফর্সা হয়ে যাবে।
এটা কি চারো সাইডে লাইট? একটু জ্বালান।
এই যে একটা,
এই যে দেখেন দিনের মতো, একটা দুইটা তিনটা, দেখেন চারোদিকে একদম লাইট
তিনটা, চারোদিকে, চারোদিকে। যারা ঘরের জন্য নিতে চান হেভি লাইট, সারা রাত চলবে যেই লাইট, এই লাইট, এগুলো হলো ব্যাটারি এম্পিয়ার হলো অনেক, এগুলি লং।
হেভি। হ্যাঁ জি, কত দাম পড়বে এটার ভাই?
এইটা প্রাইস পড়বে হলো আপনার 1250,
1250।
50।
1250।
আচ্ছা, আর কি কি আছে ভাই charger light?
আর একটা charger light দেখাই, এই একটা লাইট অনেক হেভি একটা লাইট, সারা রাত।
হ্যাঁ,
এগুলি হলো ভাই, এটি ওই মানে নন ব্র্যান্ডের কোনো মাল আনিনি আমি, যেগুলি হেভি হেভি।
অস্থির অস্থির, সব ব্র্যান্ড হেভি।
যেমন এটা আপনার প্রাইস হলো 850, 850, সব অফার প্রাইস থাকবে।
850, সব অফার প্রাইস। আচ্ছা,
এই একটা charger light দেখতেছেন, এটাও অনেক হেভি।
এটা একটু জ্বালান তো ভাই। ও ভাই, এটা তো দেখি একটু ইয়ের মতো, টর্চ লাইটের মতো
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় হলো আপনার দোলনা, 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 দোলনা charger light.
দোলনা। ও ভাই, কি লাইট নিয়ে আসছেন! এইটা তো এর আগে কখনো দেখি নাই ভাই।
এটা ফাটাফাটি, একদম ফাটাফাটি।
একদম আজব আজব টর্চ লাইট, আজব আজব charger light.
এটা হলো 750 টাকা ভাইয়া।
750 টাকা।
এগুলি 1000-1200 টাকা বিক্রি হয় বড় বড় স্টোরে। এটা ভালো ভালো প্রোডাক্ট।
আচ্ছা, এবং কালার আছে কিন্তু।
জি জি জি, আরও অনেক কালার আছে, আপনারা দেখতে পারবেন।
জি,
আর একটা আইটেম দেখাই, এই যে টেবিল ল্যাম্প, যারা পড়াশোনা করতে চান টেবিল ল্যাম্প, হ্যাঁ হ্যাঁ বেঁচে থাকেন।
টেবিল ল্যাম্প, যেসব স্টুডেন্ট ভাই বোনেরা মেসে থাকেন, হ্যাঁ, হোটেলে থাকেন, মানে হোস্টেলে থাকেন বিশেষ করে, হ্যাঁ,
এই যে এটা কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল। যদি কোয়ালিটি ফুল চান তাহলে তাওয়াক্কুলে আসেন, আর যদি কোয়ালিটি না চান তাহলে তাওয়াক্কুলে দরকার নাই। এটি হলো কোয়ালিটি ফুল।
এটা তো আবার ভাঁজ করা যায় একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা যেভাবে চান আপনি, হ্যাঁ যেভাবে চান।
এই যে দেখেন, এই যে পকেটে নিয়ে চলে যেতে পারবেন।
ওকে ওকে ওকে, টেবিল ল্যাম্প এটা আপনি একেবারে অফার থাকবে 50% ডিসকাউন্ট।
কত দাম পড়বে টেবিল ল্যাম্পটার ভাই?
এটা তো ভাই, এটা মাত্র 550 টাকা।
কত? কি বলেন ভাই, এত সুন্দর লাইট মাত্র 550 টাকা।
এটা 1000-1200 টাকা, কিন্তু অফার তো পাচ্ছেন। অফারটা কিন্তু সারা জনম থাকবে না ভাই, অফারটা কিন্তু সারা জনম থাকবে না।
বিশ্বাস হয় না ভাই আজকে।
আপনারা যদি সারা জনম এই ভিডিওটা দেখে যদি আপনারা অফার করেন, অফার প্রাইস চান আমি দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আজকে 550 টাকা আমি প্রাইস দিচ্ছি, এটার প্রাইস কালকে 1050 টাকা হবে।
আচ্ছা,
লাইভ দেখে এসে আপনারা বলবেন না যে ভাই না, লাইভটা কতক্ষণ আছে অতক্ষণ আপনারা পাবেন। ঠিক আছে ভাই, আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, টেবিল ল্যাম্প।
জি জি, Table lamp,
আরেকটা চমৎকার একটা টেবিল ল্যাম্প দেখাবো আপনাকে, যেটি হলো কোয়ালিটি ফুল, যেটি হলো কোয়ালিটি ফুল।
জি, আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই।
আপনি কালারটা দেখেন না ভাই, কোয়ালিটির জিনিসই আলাদা, কোয়ালিটি ফুল আলাদা।
ও ভাই, পুরাই অস্থির অস্থির
এটি হলো দেখবেন পললের জামা আছে না, দেখবেন গুলিস্তানের জামা না, এটা হলো পললের।
অস্থির,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো টাচ, টাচ করলে জ্বলবে।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর, টাচ করলেই হয়ে যায়।
হ্যাঁ এই যে এটা টেবিল ল্যাম্পটা, এটা আপনার, এটার প্রাইস পড়বে হলো আপনার 750 টাকা টেবিল ল্যাম্প।
এই যে, এটার দাম কত রাখবেন ভাই? টেবিল ল্যাম্প 750 টাকা।
জি জি, 750 টাকা কোয়ালিটি ফুল।
আচ্ছা, টেবিল ল্যাম্প আর কি কি আছে?
টেবিল ল্যাম্পগুলি আরও দেখাচ্ছি আমি।
জি,
এখানে টেবিল ল্যাম্প আরও আছে, দোলনা, দোলনা টেবিল ল্যাম্প। এই যে এই একটা আছে, যারা ইউজ করতে চান, যারা ইউজ করতে চান, হ্যাঁ হ্যাঁ কিউটের ডিব্বা, এটা যারা ইউজ করতে চান তাদের জন্য এটা ঠিক আছে ভাইয়া।
ও ভাই, এটা কি নিয়ে আসছেন? এটা তো পুরা কিউটের ডিব্বা। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
খুবই কিউট ভাই, কিউট।
হ্যাঁ, যদি কাউকে গিফট করতে চান, গিফট আইটেম, এমনকি এটা charger light ও, হ্যাঁ অনেক অনেক কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এবার কিন্তু কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়।
এটা শোপিস হিসাবে চালাতে পারেন, মাত্র 550 টাকা।
হ্যাঁ, কত দাম এটার ভাই? ভাই এটা কিউটের ডিব্বা, চাইলে কাউকে উপহার হিসেবে দিতে পারেন, বিশেষ করে বাচ্চাদেরকে।
হ্যাঁ, তিনটা একটা, এটা হলো তিনটা একটা, একটা হলো শোপিস, আর দ্বিতীয় হলো বার্থডে জন্মদিনে গিফট, আর তৃতীয় হলো পড়ার টেবিলে আপনি পড়ার জন্য টেবিল ল্যাম্পের ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর ভাই, এত সুন্দর, এক কথায় কিউটের ডিব্বা একটা ভাই।
তিনটা। আরও প্রোডাক্ট আছে, আমি এগুলি দেইনি, অনেকে ভাবতে পারে টেবিল ল্যাম্প দিয়ে।
আচ্ছা, আর কি কি আছে ভাই?
আর একটা আছে হলো ঝর্ণা, ঝর্ণা, এই যে এই দেখেন লাল দুপাট্টা, হ্যাঁ লাল দুপাট্টা, হ্যাঁ লাল দুপাট্টা, এটাকে বলা হয় সুপিস।
আচ্ছা, ও ভাই, এটা তো হারিকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় সুপিস।
ও ভাই, কি নিয়ে আসছেন ভাই, কি নিয়ে আসলেন?
এটাও তিন, একে তিন, একে তিন, একের ভিতর তিন।
একের ভিতরে দেখেন সুন্দর করে আপনি কিন্তু, হ্যাঁ
এটা আপনি সুপিস, এটা হলো সুপিস। দ্বিতীয় হলো জন্মদিনের গিফট, তৃতীয় হলো কি ভাই টেবিল ল্যাম্প।
টেবিল ল্যাম্প ভাই, আজকে তো সব কড়া জিনিস নিয়ে আসছেন ভাই।
একে তিন। হ্যাঁ ধামাকা করলাম না আজকে, দিব হলো ধামাকা, কিছু মজা দিব ভাই।
কত দাম নেবেন এটার ভাই?
এটা তো আমি 1000-1200 টাকা বিক্রি করি, আপনাদের জন্য আজকে 50% ডিসকাউন্ট, 550।
কত ভাই? আমার ভাল লাগছে এটা ভাই,
আপনি এটা আমি দিয়ে দেবো, যাওয়ার কালে একটা আপনাকে পাবেন আজকে, আজকে আপনাকে যাওয়ার কালে একটা দিয়ে দেবো এটা।
যা সুন্দর ভাই, পুরাই কিউটের ডিব্বা।
আরেকটা জিনিস দিব আজকে, আজকে আমি সামনে এসে পড়বো, অনেক আইটেম ভাই আজকে, আজকে তো অনেক আইটেম, আমি সামনে আসতে হবে।
ও এটা কি charger light?
এই একটা charger, হ্যাঁ দেখবেন এটা জিপাস ব্যান্ডার হয়, দেখেন জিপাস ব্যান্ডার হয়, খুব দামি একটা লাইট, সৌরবিদ্যুতে চার্জ হয়, চার্জও হয় সৌরবিদ্যুতে।
হ্যাঁ খুব সুন্দর ভাই, খুব সুন্দর। হ্যাঁ জি,
আপনি যে কোনো জায়গায় এটা মানে চার্জ দিতে পারবেন, এমনকি এটা চালাতে পারবেন।
কত দাম রাখবেন এটার ভাই?
এটা হলো আপনার, আমরা বিক্রি করি হলো 2200 টাকা বিক্রি করতে, কিন্তু আজকে অর্ধেক অর্ধেক থাকবে ভাই, 1100 টাকা, 1100 টাকা, 2200 টাকার মাল 1100 টাকা, 50% ডিসকাউন্ট, শুধুমাত্র আমাদের প্রবাসী ভাইদের জন্য।
অর্ধেক দাম, 1100। আচ্ছা,
প্রবাসী ভাইরা এটি চায়, শুধু প্রবাসী ভাই, প্রবাসী ভাইরা এগুলি চায়।
সব প্রবাসী ভাইদের জন্য অফার। এই যে সানফোর্ড
কারণ এই একটা সানফোর্ড, এটি রাজা বাদশারা ইউজ করতো ভাই আগে, এটি বিদেশ থেকে আনতো রাজা বাদশারা এগুলি, হ্যাঁ অনেক কিছু।
ভাই, আগের যুগে ভাই এরকম একটা লাইট থাকা মানে কি অনেক কিছু।
এটা আজকে আগে বিক্রি হতো বা বাইরেতে আনতো ভাই, বিক্রি করতো 3000, 3200, 4000 টাকা সেল করতো, কিন্তু আজকে 50% থাকবে ভাই, আজকে মাত্র 1650, 1650 অফার প্রাইস, অফারে প্রাইস।
কত ভাই? 1650। সব অফারে দিয়ে দিবেন।
আর একটা দেখেন টেবিল ল্যাম্প, আপাতত টেবিল ল্যাম্পের থেকে আমি চার্জার লাইটে চলে যাই, টর্চ লাইটে চলে যাই।
আচ্ছা, হ্যাঁ
এই একটা দেখেন সানফোর্ডের, দেখার মতো একটা সানফোর্ডের একটা লাইট, হ্যাঁ দেখার মতন, হ্যাঁ 2.5 কিলো, 2.5 কিলো।
জি, দেখার মতো আলো দেখেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
আমার এখানে অনেক লাইট, আমার এখানে অনেক লাইট, কিন্তু তারপরে এই লাইটের ভিতরে এটাই সেরা, হ্যাঁ অনেক সেরা।
হ্যাঁ অনেক লাইট। কত দাম নেবেন এটার ভাই?
এটা আপনি যে এটা বিক্রি করতাম আমরা হলো 2500 টাকা, আজকে অফার প্রাইস থাকবে এটার উপরে ভাইয়া মাত্র দিব, বলে দিলাম, বলে দিলাম কিন্তু আজকে, হ্যাঁ আজকে মাত্র এটার প্রাইস থাকবে হলো 2250, 2250।
হ্যাঁ কত? কমায় দেন ভাই, কমায় দেন। 2250।
দেখার মতন একটা টর্চ লাইট, হ্যাঁ মাছ ধরার লাইট, এগুলি হলো মাছ ধরার লাইট, সারা রাত চলবে এগুলি।
অফারের মেলা, অফারের মেলা ভাই, অফারের। আচ্ছা আচ্ছা, জি, 5 ব্যাটারি।
হ্যাঁ এই যে একটা 5 ব্যাটারি লাইট, সানফোর্ড চিকন 5 ব্যাটারি লাইট। ভাই এত বড় লাইট আমার ভালো লাগে না, আমার একটু চিকন লাইট দেন বড়, সারা রাত চলার জন্য।
হ্যাঁ,
এটা হলো 5 ব্যাটারি লাইট সানফোর্ড, এটা হলো আপনার জাপানিজ সানফোর্ড কোম্পানির, একের 2.5 কিলো 3 কিলো যাবে।
কত দাম এটার? হ্যাঁ,
হ্যাঁ ভাই একেবারে আলো, এটা চার্জ কম আছে, চার্জ দিলে আরও আলো হবে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, আলো দেখেন। হ্যাঁ, ওকে, প্রাইস কত?
এটা আপনার প্রাইস পড়বে হলো 2050, 2050।
2050। আচ্ছা,
আর একটা সানফোর্ড একটা লাইট দেখে, এই একটা সানফোর্ড ধোরা সাপ কালার, যেটাকে বলা হয় ধোরা সাপ কালার, হ্যাঁ অ্যান্টিক্স বলে অনেকে, বা ইংলিশে বলে অ্যান্টিক্স, হ্যাঁ আমি বলি বাংলায় ধোরা সাপ কালার।
ও ভাই সিলভার কালার। হ্যাঁ,
হ্যাঁ এটাও যাবে একই টাইম, 3 ব্যাটারির লাইট এটা।
আচ্ছা, কত?
হ্যাঁ ভাইয়া এটা সবাই বিক্রি করে বাজারে 2000, 2200, 2300 টাকা বিক্রি করে, আমি দিব কত মাত্র 1850, 1850, 1850।
কত ভাইয়া? 1850। আচ্ছা,
জিপাসের একটা দেখেন, একটা অ্যান্টিক্স কালার বলে, আমি বলবো এটা হলো গোখরা সাপ, হ্যাঁ গোখরা সাপ, বাংলায় গোখরা সাপ।
হ্যাঁ, গোখরা সাপ কত দিবেন?
এটা হলো 5000 এমএএইচ ব্যাটারি জিপাসের, হ্যাঁ, 3 ব্যাটারির লাইট, 5000 এমএএইচ ব্যাটারি, 3803।
হ্যাঁ। জি।
এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার 1750, 1750।
1750। আচ্ছা।
তা এখন আমি আরেকটা চলে যাই জিপাসের ফুল, অনেকে চায় অনেক হেভি লাইট, ভাই 2 ব্যাটারি হেভি একটা লাইট দেন আমাকে, আমি বলবো ভাই জিপাসের এই মডেলটা নিয়ে যান।
হেভি ডিউটি। আচ্ছা। হ্যাঁ।
এটার মডেলটা হলো GEL3801N।
ওকে।
ওকে, এই লাইটটার দাম পড়বে হলো আপনার জন্য 2250 টাকা ভাইয়া, 2250 টাকা।
2250।
হ্যাঁ, 4200 টাকা দামের জিনিস 2250 টাকা।
50।
দেখার মতন লাইট, দেখার মতন লাইট।
দেখার মতো লাইট।
বলবেন যে ছোটো কা ভাই, এটা ছোটো মহিষের ঝাল বেশি ভাই, বিশাল ঝাল ভাই।
ভাই, এটা কি লাইট নিয়ে আসলেন?
এটা জিপাসের একেবারে heavy duty, heavy duty.
Heavy duty.
হ্যাঁ, ছোটোর ভিতরে অনেক হেভি ডিউটি চান অনেকে মাছ ধরার জন্য।
আচ্ছা।
আমি বলবো তাহলে ভাই জিপাসের এই মডেলটা নিয়ে যান। এই মডেলটার মডেল হলো GFL3801N। হ্যাঁ, একে এটা যদি মারেন এটা একেবারে আগুনের মতন চলবে, আগুনের মতন ভাই, এই যে আগুনের মতন।
ওকে। আগুনের মতন। আচ্ছা।
হ্যাঁ, এটা যদি আপনি নিতে চান এটা প্রাইস পড়বে হলো 2250 টাকা, 2250 টাকা।
2250।
বলতে পারেন ভাই আপনি 5 ব্যাটারি লাইট 2050 বলছেন, আর এটা 2250, কারণ কি ভাই ছোটো মহিষের জাল বেশি, ছোটো মহিষের জাল বেশি।
আচ্ছা।
আর এই একটা দেখেন সানফোর্ড ওয়াটারপ্রুফ, সানফোর্ড ওয়াটারপ্রুফ, অনেকে বলে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এটা হলো ওয়াটারপ্রুফ।
সানফোর্ড। আচ্ছা।
কারণ কি জানেন, এটার ভিতরে কোনো চার্জিং পোর্ট নাই, কোনো কিচ্ছু নাই, সম্পূর্ণ ঢাকা।
আচ্ছা। জি। চার্জ দিব কিভাবে?
এটা খুললেই এটা চার্জের পয়েন্ট এসে পড়বে।
ও আচ্ছা আচ্ছা।
ওকে, এটা আপনার প্রাইস পড়বে হলো এটা আজকে 2550, 2550 সানফোর্ডের ওয়াটারপ্রুফ 3 ব্যাটারির লাইট।
2550। আচ্ছা।
হ্যাঁ, ওকে, আরেকটা দেবো হলো এই যে জিপাসের 2 ব্যাটারি, দেখতে পারেন আলো, আলোর রাজা এটা।
ওকে। আচ্ছা।
হ্যাঁ, মডেল নাম্বারটা আমি বলে দিই আপনাদেরকে, মডেল নাম্বার GFL3854, 2 battery. ছোটো লাইট যদি চান কেউ, ছোটো লাইট যদি কেউ চান তাহলে এটার প্রাইস পড়বে হলো মাত্র 1450, 1450, 1450,
হ্যাঁ। 1450। আচ্ছা। ওকে।
1450। আমি আরেকটা লাইট দেখাবো সানফোর্ডের, সানফোর্ডের মডেল নাম্বারটা হলো 4918BS।
জি।
হ্যাঁ, 3 ব্যাটারি সানফোর্ডের একটা লাইট ভাই, অনেক আলো, অনেক আলো, অনেক আলো।
জি। অস্থির লাইট ভাই, অস্থির লাইট।
হ্যাঁ, 4000 এমএএইচ ব্যাটারি। এটা আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে ভাইয়া 1750 টাকা, 1750 টাকা।
1750।
আর একটা লাইট দেখে সানফোর্ডের 2 ব্যাটারির লাইট, সানফোর্ডের 2 ব্যাটারির লাইট, মডেল নাম্বারটা হলো ভাই 4912BS2SC।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এটা যদি নেন এটা সবার জন্য 1450 টাকা, 1450 টাকা।
জি। 1450।
আমি আরেকটা দেখাবো সানফোর্ডের, হ্যাঁ হ্যাঁ, 24 ক্যারেটের গোল্ড, যদি কেউ নিতে চান, আলো এক সাম আলো।
Golden colour. আচ্ছা।
হ্যাঁ, 1450 গোল্ডেন, যদি গোল্ডেন কেউ নিতে চান, জিপাসের 2 ব্যাটারি, জিপাসের 2 ব্যাটারি, মডেল নাম্বারটা আপনার এখানে নাই, মডেল নাম্বারটা দেওয়া আছে, মডেল নাম্বারটা এখানে দেওয়া নাই।
হ্যাঁ। জি। ওকে। জি।
আমি মডেল নাম্বারটা আপনাদেরকে মডেল নাম্বার মধ্যে দেওয়া আছে ES27S7B।
আচ্ছা।
আচ্ছা, জিপাসের 2 ব্যাটারি বললেই হবে, জিপাসের 2 ব্যাটারির লাইট, এমনকি এটা হলো কি বলে এটাকে, এন্টেক্স কালার। হ্যাঁ, এটাও প্রাইস রাখবো 1450 টাকা ভাইয়া, 1450 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর। 1450।
এমনকি এখানে আরেকটা লাইট আছে জিপাসের 2 ব্যাটারি, একই প্রাইস।
হ্যাঁ
এখানে সানফোর্ডের 3 ব্যাটারি, দেখার মতন লাইট, দেখার মতন লাইট।
হ্যাঁ, দেখার মতো লাইট।
সাপাসের সানফোর্ডের একেবারে অরিজিনাল 3 ব্যাটারি লাইট।
হ্যাঁ,
এটা আপনারা যদি নেন, এটা আপনাদের জন্য 1750 টাকা, 1750 টাকা।
1750। আচ্ছা,
মডেল নাম্বারটা বলে দিই নাকি? মডেল নাম্বারটা না বললে তো ভাইরা বলবে মডেল নাম্বার বললেন না কেন। SF4133SL3SC। হ্যাঁ, এটা হলো মডেল নাম্বারটা।
জি।
সানফোর্ডের 3 ব্যাটারি 1750। এখন এসে পড়বো ভাইয়া আমি একটা ছোটো ছোটো লাইট চাই যারা জিপাসের, হ্যাঁ 2 ব্যাটারি লাইট, ছোটো লাইট যারা চান, এটা হলো নামাজ পড়ার জন্য যারা চান 2 ব্যাটারি লাইট ছোটোর ভিতরে, এটা নিতে পারেন।
যারা নামাজ পড়ার জন্য আর কি।
এটা আপনার পড়বে হলো 750 টাকা, 750 টাকা।
750 টাকা,
আবার এখানে একটা জিপাসের 2 ব্যাটারি লাইট ছোটো যারা চান, এটা আপনারা নিতে পারেন। এটা রাখা যাবে আপনার জন্য 650 টাকা, 20-22।
650 টাকা। আচ্ছা,
এখানে আরও একটা লাইট আছে দেখতে পারবেন, এখানে জিপাসের 20-23, এটা আপনারা যদি নিতে চান, এটা আপনাদের জন্য রাখা যাবে হলো 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। আচ্ছা,
এখানে আরেকটা লাইট আছে সানফোর্ড ব্র্যান্ডের ছোট্ট এক ব্যাটারির লাইট, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা।
আর যদি কেউ এখন এসে পড়ি আমি একটা জুম লাইট এসে পড়ি নাকি, জুম লাইট এসে পড়ি, এই জুম লাইটটা এটা তো আপনারা জানেন, এটার উপর আজকে অফার চলতেছে ভাইয়া।
হ্যাঁ, জি, একটা কিনলে চারটা ফ্রি।
আজকে জুম লাইটের উপর অফার, একটা কিনলে 4টা ফ্রি, 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। আচ্ছা,
আরেকটা দেই, আরেকটা জুম লাইট দেই যেটা পৃথিবী রেকর্ড করা, এই যে জুম লাইট।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা জুম লাইটটা, এটা ব্যাটারি ভরা হয়নি, আমি এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি ব্যাটারি কোনটার ভিতরে ভরা আছে।
জি।
এই যে ভাইয়া দেখেন জুম লাইট, এটা আলো কি মাথা নষ্ট আলো, হ্যাঁ দিনের মতন আলো এটা, এটাও একই আলো।
ভাই আলো কি ভাই, একদম দিনের মতো। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা জুম লাইট। হ্যাঁ, যেরকম করতে চান আপনারা জুম লাইট, এরকম যেরকম করতে চান এরকমই হবে।
জি,
হ্যাঁ, আবার আপনি বড় করতে চান বড়, হ্যাঁ একদম সাদা হয়ে যাবে, সাদা সুই, অন্ধকারে সুই পড়ে গেলে যদি সুই না পান আমার থেকে ফেরত নেবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, জি জি।
এই যে একটা লাইট 50 ওয়াট করে বিক্রি করে সবাই, আসলে 50 ওয়াট না এগুলি ভাই, এগুলি মাত্র 30 ওয়াট, 30 ওয়াট।
কত ভাই? 30 ওয়াট।
হ্যাঁ, এই যে ওকে বন্ধ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা।
যারা এটা বিক্রি করে 3000 3200 টাকা বাজারে, কিন্তু আজকে আমরা বিক্রি করতেছি মাত্র 1100 টাকা জুম লাইট, 30 ওয়াটের একটা জুম লাইট 1100 টাকা, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1100 টাকা। ইতিহাসে এই প্রথম এই অফার কেউ দেয় নাই এর আগে।
ইতিহাসে এই প্রথম, কেউ দেয় নাই, পৃথিবীর কেউ দেয় নাই, আমি দিচ্ছি।
হ্যাঁ,
এই একটা লাইট জুম লাইট ভাই, দেখার মতন, দেখার মতন।
ও এটা কি লাইট ভাই? এটা পুরা দেখতে তো
এটা পকেটে রাখার জন্য ভাই, এটা আপনি রাখা বেল্টে লাগায় রাখবেন, জুম লাইট।
কিউটের ডিব্বা।
হ্যাঁ হ্যাঁ, কিউটের ডিব্বা, নাইস একটা লাইট। আপনি এটা মারবেন জুম লাইট একদম সাদা হয়ে যাবে, একটা সুই পড়লে সুই পাবেন।
আলো কি ভাই,
এটা জুম লাইট ভাই, যত দূর যাবেন আপনি, এটা বাঘ শিকার করার জন্য লাইট এগুলি ভাই, এটি খুবই সুন্দর।
এই যে খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এমনকি যদি আপনি পড়ার টেবিলের জন্য যদি চান তাও হবে, হ্যাঁ এটা তাও হবে।
হ্যাঁ,
এই যে আপনি ধরে রাখলে,
এই যে আপার ডিপার, এই যে দেখেন, খুব সুন্দর ভাই।
এই যে এটা টেবিল ল্যাম্পে ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটা টেবিল ল্যাম্পে ইউজ করতে পারবেন।
এটা কত দাম এটা?
আর আরেকটা জিনিস আছে, এটা আরেকটা অ্যাঙ্গেল আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
হ্যাঁ,
আমাকে একটু লড়তে চড়তে হয়, অনেক আইটেম লড়তে চড়তে হয়, এই জন্য বলে দেই।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, নাইস নাইস, খুব সুন্দর।
আমাদের আরেকটা আইটেম আছে, এই যে এটা হলো টেবিল ল্যাম্প, এটা হলো খুব সুন্দর, একের ভিতরে 5।
হ্যাঁ
এই লাইটটা আজকে প্রাইস থাকবে, এটার উপর ধামাকা প্রাইস ডিসকাউন্ট।
জি, কত টাকা দিবেন?
এটা আমরা বিক্রি করতাম 1500 টাকা, কিন্তু আজকে থাকবে এটার প্রাইস ডিসকাউন্ট মাত্র 650 টাকা জুম লাইট।
650 টাকা।
আজকে মাত্র 650 টাকা জুম লাইট। পৃথিবী ইতিহাস রেকর্ড, ইতিহাস ব্রেক হয়ে যাবে।
ইতিহাস রেকর্ড করবে ভাই, ইতিহাস ব্রেক হয়ে যাবে।
আরেকটা লাইট দেখাই আপনাদের জন্য আমি, মানি চেকার, টাকা চেক করেন না ভাই, জাল নোট চেক করেন না।
হ্যাঁ
আপনি বলুন ভাই প্লাস্টিক লাইট আনছেন, এটা আমাদের গ্রামেই আছে, কিন্তু আসলে ওটা না ভাই, এটার ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো, এমনকি এটাতে আপনি টাকাও চেক করতে পারবেন, সেই জন্য আনা হয়েছে ভাই।
হ্যাঁ জি,
আমাকে কেউ বলবেন না যে প্লাস্টিক লাইট, এটা হচ্ছে জাল নোট চেক করা মেশিন, অনেকে টাকা চিনেন না, এই জন্য এটা আনা হয়েছে জাল নোট।
আচ্ছা আচ্ছা। কত দাম এটার?
আবার এই দেখেন এখানে দিবেন, মারবেন, এখানে ও মানে মাথা নষ্ট, একের ভেতরে দুই।
আর লাইটও আছে, একের ভিতরে দুই,
এটার দাম পড়বে হলো আজকে আপনি এটার প্রাইস পড়বে 150 টাকা।
150 টাকা।
150 টাকা বলছিলাম না ভাই ধামাকা প্রাইস, এইটাই ধামাকা প্রাইস 150 টাকা লাইট।
হ্যাঁ, 150 টাকায় লাইট।
আবার অনেক বাচ্চারা দেখবেন যে একটা জন্মদিনে গিফট করতে চান, একটা লেজার লাইট লাগবে, ভাই সব দেখালেন, লেজার লাইট দেখালেন না ভাই।
হ্যাঁ, একটু মারেন তো লেজার লাইটটা।
আপনারা যা করতে চান, যেরকম করতে চান, যেরকম ডিজাইন করবেন আপনি ভাইয়া, হ্যাঁ এটা কি চান ভাই, কি চান বাচ্চা, এটি বাচ্চাদের আইটেম।
এই যে এখানে কিন্তু আপনি বিভিন্ন ডিজাইন করতে পারবেন। এই যে দেখেন, কি চান বাচ্চাদের আইটেম।
আবার যদি আপনি চান ভাই ট্রাফিক লাইন, ভাই আমি ট্রাফিক লাইট চাই, এটাই ট্রাফিক লাইট ভাই, এই যে ট্রাফিক লাইট, ট্রাফিক লাইট।
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রাফিক লাইট, এই যে দেখেন, এই যে।
হ্যাঁ অনেকে আমাদের এবারকার বাজারে বাচ্চারা অনেক নিচ্ছে, আমাদের এই দেশ স্বাধীন করলো যে বাচ্চারা অনেক নিচ্ছে এটা।
আচ্ছা
আর স্বাধীন বাংলা, স্বাধীন ছেলে পেলের আজকে এটাই দিয়ে স্বাধীন করছে দেশ।
আচ্ছা, কত
এটা থাকবে আজকে স্বাধীন প্রাইস ভাই, এটা স্বাধীন প্রাইস, স্বাধীন দেশের স্বাধীন ছেলে মেয়েদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
কত কত কত?
1000 টাকার মাল আজকে থাকবে 500 টাকা, 500 টাকা।
কি বলেন ভাই? কালারও তো আছে বিভিন্ন,
কারণ এইটা দিয়েই বাচ্চা স্বাধীন করছে আমার দেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা কালার থাকবে, চারটা কালার, অফার প্রাইস এটা 500 টাকা।
golden colour, black colour, red colour, blue colour. হ্যাঁ,
এটা দেখতে আরেকটা লাইট দেখাবো আপনি ভাই, জাপানি যারা নামাজে যাবেন, তাবলিগে যাবেন, যারা অনেক অনেক কাজের মিনি লাইট, এগুলির প্রাইস আমি ডিসকাউন্ট অনেক অনেক অফার প্রাইস দিয়েছিলাম, কিন্তু এখন বন্যার কারণে অনেক বেড়ে গেছে এই মালটা।
মিনি লাইট
এটা আজকে প্রাইস থাকবে হলো 250 টাকা, 250 টাকা এটার প্রাইস, 250 টাকা।
250। আচ্ছা
500 টাকা বেচে, 500 টাকা সব প্রাইস, এটার মেইন প্রাইস হলো 500 টাকা, কিন্তু অফার থাকবে যে বললাম 50% ডিসকাউন্ট প্রাইস, এই জন্য 250 টাকা, 500 টাকা দাম, 250 টাকা আপনারা আমাকে দিবেন।
জি, আচ্ছা ওকে।
ওকে
ভাই, লাইট তো অনেক দেখলাম, দেখলে তো সারাদিনে শেষ হবে না। এবার একটু অর্ডার প্রসেসটা বলে দেন, কিভাবে অর্ডার করা যাবে।
ভাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যেয়ে আপনারা যে কোনো জায়গার থেকে আপনারা নক করবেন, বা আপনারা ফোনে করলে আমাদেরকে অনেকে পাবেন না। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যদি নক করেন আমাদেরকে ভালো হবে, আপনার নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর আমাদের এখানে যদি আপনারা যদি আমাদের অফিসে এসে নিতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জেনে নেন, বা খিলগাঁও রেলগেট শান্তিপুর স্কুলের সামনে আসলেই ফোন করলেই আমরা পিক আপ করে নিয়ে আসবো। আমাদের নাম্বার থাকবে ওখানে, আপনারা যোগাযোগ করবেন।
ধন্যবাদ ভাইকে। যারা আজকের অফার লুফে নেবেন আসতে হবে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। আর আমাদের চ্যানেল নতুন নতুন টর্চ লাইটের, চার্জার লাইটের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।